আইনগতভাবে যেটুকু আমাদের বাধা দেওয়া প্রয়োজন আমরা বাধা দিয়েছি। আইনের বাইরে কোনো কিছুই করা হয়নি, আইনসম্মতভাবে আমরা যা কিছু করার করেছি। এটি
বেশ কয়েকজন গুলিবিদ্ধের একটা অভিযোগ
গুলি, এখানে কোনো
পুলিশের পক্ষ থেকে।
গুলি ব্যবহার করা হয়নি এখানে।
মানে আপনারা তো এখানে ছিলেন, দেখেছেন যে আমরা সর্বোচ্চ
এখানে কোনো গুলি ব্যবহার করা হয়নি।
আচ্ছা, আমরা দেখেছি যে পুলিশ একদম বিনা উস্কানিতেই সাংবাদিকদের উপর লাঠিচার্জ করেছে।
সংযম প্রদর্শন করেছি।
এই যে সাংবাদিকদের উপর আগে আওয়ামী লীগের আমলেও আমরা দেখেছি যে এভাবে হামলা করতো, এখনো এটা দেখছি।
ভাই, এটা বলতেছি যে
এইটার কারণটা কি? মানে পুলিশ ওইখানে শুধু সাংবাদিকই ছিল, অন্য কেউ ছিল না। এই যে হামলাটা আসলে কারণ?
ভাই, এই যে আপনি বললেন যে আসলে তো মবটা তৈরি করছে ওরা, তারপরে মব ডিসপাস করতে যে সবাই দৌড়াচ্ছে। এখন আমার যে 18 জন পুলিশ আহত, আপনারা দেখছেন 4 জনকে আমরা অ্যাম্বুলেন্সে করে পাঠাই দিছি।
আমি নিজে
হ্যাঁ, আমি নিজেও ইনজুর্ড, আপনারা দেখেছেন। তো এটা আসলে তো একটা মব, তারা একটা ভাইলেন্স সিচুয়েশন ক্রিয়েট করছে। ঢিলটা যখন মারছে আপনি কেউ লাগছে না, ওরকম দৌড়াতে যে হয়তো একটা ধাক্কা দিয়ে আপনি তো লাগছে,
না না, দৌড়াইতে যে না স্যার, আমরা যেটা
আচ্ছা ঠিক আছে,
হয়ে গেছে তো। আমরা বিনা
দেখেছি সাংবাদিকরা দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ ঠিক আছে। আর আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
সেটা হচ্ছে আমরা ইনকলাব মঞ্চের যাদের তাদের ফেসবুক পেজ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে সদস্য সচিব জাবেদ আহমেদ গুলিবিদ্ধ।
না, এটা গুলিবিদ্ধ, এখানে কোনো গুলি, এক রাউন্ডও গুলি করা হয়নি এখানে।
এখানে এক রাউন্ডে গুলি ফায়ার করে, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ছাড়া মব
টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং জল কামান,
একজন একজন করে বলবেন।
ডিসপাস করাটা অন্য কিছু
টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং জল কামান, এর বাইরে কোনো কিছুই ব্যবহার করা হয়নি।
তবে তাদের যে দাবি, সেই দাবির ব্যাপারে আপনাদের বক্তব্য?
এটা দাবি করলে ওনারা দাবি করেছে, কিন্তু আমাদের পক্ষে কোনো গুলি করা হয়নি। কিন্তু এখানে আমরা এখানে এক রাউন্ড গুলিও এখানে করা হয়নি। আমরা শুধুই যেটুকু ন্যূনতম দরকার আমরা সেটুকু করেছি। জল কামান ব্যবহার করেছি, সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছি এবং টিয়ার গ্যাস ব্যবহার করেছি। এর বাইরে কোনো কিছু ব্যবহার করা হয়নি এখানে।
এই ধরনের পরিস্থিতি কেন সৃষ্টি হলো আপনাদের এন্ড থেকে কিভাবে দেখেন?
সেটা ওনারাই বলতে পারবেন ওনারা কেন করেছেন।
আমরা তো আপনারা দেখেছেন যে আমরা সর্বোচ্চ সংযম প্রদর্শন
আমরা
না মানে মুখোমুখি হতে হলো, এরকম পরিস্থিতি কেন তৈরি হলো?
করেছি। না, ওনারা এরকম ভায়োলেন্ট হয়ে গেল হঠাৎ করে। আমাদের তো একটা ব্যারিকেড, আমরা তো ব্যারিকেড ক্রস করে আসিনি, আমরা তো ব্যারিকেডের ওই পাশে ছিলাম।
ব্যারিকেড আছে, আমাদের তো একটা ব্যবস্থা আছে এখানে।
ওনারা তো ব্যারিকেডটা ভেঙে ক্রস করে ওই পাশে যেয়ে যখন উচ্ছৃঙ্খল আচরণ করলো, ঢিল মারলো, এবং জাবেদ সাহেব এক পর্যায়ে আমাদের ওখান থেকে দাঁড়ায় বললো যে আমরা শান্ত করতেছি, উনি দাঁড়ায় করলো, কিন্তু কেউ ওনার কথা শুনলো না। না শুনে ওনারা ইট পাটকেল নিক্ষেপ করলো। তখন আমাদের এবং সামনের দিকে অগ্রসর হতে শুরু করছে, তখন আমাদের যেটুকু মিনিমাম ইয়ে করার জন্য ডিসপাস করার জন্য।
গ্রেপ্তার হয়েছে কয়জন ওখানে?
আপনাদের নাম পরিচয়টা একটু দয়া করে যদি বলতেন।
হ্যাঁ, উনি অ্যাডিশনাল কমিশনার লজিস্টিক,
গ্রেপ্তারের বিষয়টা বললেন, গ্রেপ্তার।
আমি হাসান মোহাম্মদ শওকত আলী, অতিরিক্ত পুলিশ কমিশনার লজিস্টিক্স।
আমি অ্যাডিশনাল কমিশনার ডিবি।